অনেকে আমাদের রাজনৈতিক অরাজনৈতিক এই সমস্ত প্রশ্ন করছেন আমাদের এই মিছিল অরাজনৈতিক নয় চিৎকার করেছি চিৎকার করা যাব যতক্ষণ না সম্পূর্ণ বিচার আমরা পাবো যদি আজকে আজিকরের মেয়েটি জাস্টিস পেয়ে গিয়ে থাকে পেয়ে যেত তাহলে কি জাস্টিসটা আমরা বলতে পারতাম সম্পূর্ণ হলো যে দোষীগুলো এখনো এই রাস্তায় ঘুরে বেড়াচ্ছে আমাদেরই শহরে আমাদের ঘেন্না লাগছে না আমরা এই একই শহরের রাস্তায় হাঁটছি তাদের সঙ্গে সিনেমা পাড়ার একটাই শহর জাস্টিস ফর আর জিকর রবিবার সন্ধে শামবাজার চত্বর জুড়ে চললো এই গর্জন টেকনিশিয়ান স্টুডিওয় একজোট টলি অভিনেতা অভিনেত্রী পরিচালকেরা টালিগঞ্জ থেকে বাসে করে খান্নার মোড় মোট তিনটি বাসে একত্রিত হলেন তারা থান্না থেকেই শুরু হলো মিছিল মিছিলে পা মেলালেন অঞ্জন দত্ত শাশ্বত চট্টোপাধ্যায় ঋত্বিক চক্রবর্তী আবির চট্টোপাধ্যায় পরমব্রত চট্টোপাধ্যায় সুজিৎ মুখোপাধ্যায় ঋদ্ধু সেন সহ আরও অনেকে বৃষ্টির পরোয়া না করেই একের পর এক উঠল স্লোগান কর্ম করার তারা সকালেও করবে তারা রাতেও করবে তাই বিচার পাওয়াটা খুব খুব জরুরি কারণ যারা এই কাজটা করেছেন তারা হয়তো বুঝতে পারছেন না তারা তাদের এতটাই সাহস এবং তাদের এতটাই নৃশংসতা তাদেরকে যতক্ষণ না কঠিনতম শাস্তি দেওয়া হবে ততদিন এই আমাদের এই বিচারের দাবি চলতেই থাকবে। নয় হয়। আপনার সত্যি চাই না সঠিক বিচার চাই সঠিক বিচার চাই এটা শুধুমাত্র আমরা আমাদের তরফ থেকে বলছি না আমাদের শিল্পী সংসদের তরফ থেকে শিল্পী মহলের তরফ থেকে আমাদের টেকনিশিয়ানদের প্রশাসনের কাছে এই দাবি সারা ভারতবর্ষে এই দাবি সারা ভারতবর্ষে সারা ভারতবর্ষকে আমরা অন বিহাফ অফ দ্য হোল কান্ট্রি দাবি করছি আমরা এই দাবি এই দাবি হচ্ছে তাদের কাছে যারা ন্যায় বিচার করবেন যতদিন না তারা শাস্তি পাচ্ছে এগুলো চলবে আমাদের এই আন্দোলন চলবে এবং কোনোভাবে যেন কেউ না ভাবে যে এখন একটা ইস্যু নিয়ে কিছু একটা হলো সবাই পাশে দাঁড়ালো তারপর ঠিক জিনিসটা থেমে যায় ঠান্ডা হয়ে যায় আরও একটা ইস্যু নিয়ে হয়তো তখন আলোচনা হবে এই ক্ষেত্রে যেন এই জিনিসটা না হয় কারণ এটা হতেই থাকবে যদি আবার আমরা থেমে যাই চুপ করে যাই শান্ত হয়ে যাই তখন এই জিনিসটা চলতেই থাকবে এই সারা পশ্চিমবাংলা সারা ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরেও যে প্রতিবাদের কণ্ঠস্বর শুনতে পাচ্ছি তাতে একটাই জিনিস বোঝা যাচ্ছে যে আমরা আমাদের স্মৃতির বিরুদ্ধে প্রতিবাদ করছি সবার আগে নিজেদের স্মৃতিহীনতার বিরুদ্ধে প্রতিবাদ যে আমরা এটা ভুলে যেতে দেব না যতদিন আমরা ভুলে যাব না ততদিন কিন্তু প্রশাসনের উপর এই চাপ থাকবে কারণ এই যে প্রশাসনিক ব্যর্থতা সেই প্রশাসনিক ব্যর্থতা স্বাস্থ্য দপ্তরের পুলিশ দপ্তরের এটার উত্তর দিতে হবে আমাদেরকে যে প্রশাসনিক ব্যর্থতা কেন তো এই কথাটা যদি এখনো প্রশাসন না শুনতে পান তাহলে আমাদেরকে চিৎকার করে করে সমস্ত জনসাধারণকে শুনিয়ে যেতেই হবে যতক্ষণ না তারা এটা শুনতে পাচ্ছে

দেখিয়েছে বিভিন্ন জায়গা থেকে সেই প্রতিবাদের সেই প্রশ্ন আমরা সহমত আমরা এক জায়গায় এসেছি টলিপাড়ার মানুষরা আমরা সেই জায়গায় এরকম একটা জঘন্যার ঘটনার যেন পুনরাবৃত্তি না ঘটে সেই কারণে আমরা এখানে সুরক্ষা নিশ্চিত করাটা আগে দরকার কে কখন ডিউটি পাবে সেটা তার উপরে সবসময় নির্ভর করে না আমার যদি এমার্জেন্সি পেশেন্ট থাকে আমি নাইটে গিয়ে দেখতে হয় আই হ্যাভ টু প্রথম কথা সুরক্ষা একটা হাসপাতালে যদি ডাক্তাররাই সিকিওর না হয় মানের অনেকগুলো লেয়ার থাকে ধরো যদি আজকে আর্জি করার মেয়েটি জাস্টিস পেয়ে গিয়ে থাকে পেয়ে যেত তাহলে কি জাস্টিসটা আমি বলতে পারতাম সম্পূর্ণ হলো জাস্টিস এত সহজে পাওয়া যায় না তবে দশ দিনের মধ্যে জাস্টিস পাওয়া যাবে এটা কোনো কথা নেই আমাদের মানে সাড়ে নটার পর বহু জুনিয়র আর্টিস্ট কাজ করে আমরা তো সিনিয়র আমরা তো জায়গা পাই আমরা তো গাড়ি আছে আমাদের কিন্তু বহু জুনিয়র আর্টিস্ট মেয়েরা কাজ করছে রাত্রি জেগে তারাও আমাদের মতন কস্টিউম পরে চুল কাজ করছে তারা অনেক দূরে দূরে শুটিং করে তারা অনেক দূরে থাকে আমরা কখনো ভেবে দেখেছি যে তারা কিভাবে বাড়ি ফিরবে আর তারা কাজটা করবে নাই বা কেন তারা তো ওই টাকাটা উপার্জন করে তার সংসারে রয়েছে সুতরাং সেই মেয়েটি যখন তুমিও কাজ করছো আমিও কাজ করছি একটা পুরুষের সমান কাজ করার অধিকার সামর্থ্য আমাদের আছে এবং এরকম কোনো আইন করা উচিত নয় যে মেয়েরা রাতে কাজ করবে না প্রমুখ টাইম বেঁধে দেওয়া উচিত বরণ আইনসভা রাষ্ট্র দেশ সরকার তার একটা এমন আইন করা উচিত যে মেয়েদের সুরক্ষা দেওয়া হবে মেয়েরা তাদের কাজটা করতে পারবে চলতে চলতেই শোম মোড়ের কাছে ডিভাইডারে উঠে ইন্ডাস্ট্রির সকলের হয়ে সুর চড়ালেন পর উন্নত চট্টোপাধ্যায় অনেকে আমাদের রাজনৈতিক ও রাজনৈতিক এই সমস্ত প্রশ্ন করছেন আমাদের এই মিছিল অরাজনৈতিক নয় আমাদের এই মিছিল ধর্ষণের রাজনীতির বিরুদ্ধে এটা মাধ্যমে বড় রাজনীতি ও চলুন রাজনীতি সেখানে একটা ছেলেদের মানুষদের মানসিকতাকে নর্মালাইজ করা হয় যে ধর্ষণ করা যায় সেইটার এগেন্সের সিস্টেমিক চেঞ্জ করে তুলুন সকলে মিলে ওয়াট অ্যাবাউটারি না করে আমার একটাই কথা সবাইকে এবং এই প্রতিরোধ এই প্রতিবাদ আন্দোলন চলতে থাকুক যাতে সারা দেশে এরকম কঠোর আইন প্রণয়ন করা হয় যাতে ধর্ষণ এবং খুন আগামী দিনে দৃষ্টান্তমূলক শাস্তি পায়